সম্মানিত দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইদেরকে আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি সাইফান মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পক্ষ থেকে। আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের কার্ফু মাছের পোনা। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা কার্ফু মাছ চাষ করতে চাচ্ছেন বা চাষের পরিকল্পনা করছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। আজকের এই ভিডিওটি আপনাদেরকে কার্ফু মাছ চাষে অনেকটাই সহায়ক হিসেবে কাজ করবে। আমাদের দেশের সাধারণত বাণিজ্যিকভাবে যে সকল কাপ জাতীয় মাছ চাষ করা হয়ে থাকে তার মধ্যে এই কার্ফু মাছ অন্যতম একটি মাছ। এই কার্ফু মাছ চাষের ক্ষেত্রে আপনি ছোট বড় যে কোনো ধরনের পুকুরেই চাষ করতে পারবেন এবং মিশ্র একক আপনারা চাইলে দুইভাবেই চাষ করতে পারবেন। এই মাছ চাষে কোনো রকম ঝামেলাই পোহাতে হয় না, যার কারণে দিন দিন অনেক মৎস্য উদ্যোক্তা ভাইয়েরাই এই কার্ফু মাছ চাষের দিকে ঝুঁকছেন। তবে এই মাছ চাষের ক্ষেত্রে একক পদ্ধতিতে চাষ করার চেয়েও মিশ্র পদ্ধতিতে চাষ করলে বেশি লাভবান হওয়া যায়, কেননা এই মাছ মিশ্র পদ্ধতিতে চাষ করলে পুকুরের পরিবেশ এবং ভারসাম্য অনেকটাই ভালো থাকে। কার্ফু মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই আপনাকে পুকুরটিকে ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে, কারণ একমাত্র ভালোভাবে পুকুর প্রস্তুতি করলেই আপনারা যে কোনো মাছ চাষে লাভের মুখ দেখতে পারবেন। আর অবশ্যই পুকুরে কার্ফু মাছ চাষের ক্ষেত্রে পুকুরে ভালোভাবে প্রাকৃতিক খাদ্যর যোগান দিতে হবে। আর সর্বশেষ যে বিষয়টা খেয়াল রাখতে হবে, অবশ্যই আপনাকে পুকুরে ভালো মানের পোনা মজুত করতে হবে। তাই আপনাদের কথা চিন্তা করে আমরা নিয়ে আসলাম উন্নত মানের কার্ফু মাছের পোনা। একমাত্র আমাদের কাছ থেকে সবচাইতে উন্নত মানের পোনা ক্রয় করতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলাতেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। আমাদের হ্যাচারির ঠিকানা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে দেওয়া থাকবে। অবশ্যই আপনারা হ্যাচারিতে চলে আসতে পারেন অথবা সরাসরি আপনার বাসা থেকেও পোনা ক্রয় করতে পারেন। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা আমাদের কাছ থেকে পোনা ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা মাছ চাষের বিষয়ে যে কোনো পরামর্শ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।